চাচা, এই জমির মালিক কি আপনি?
হ্যাঁ বাবা, এই চারিদিকে যে জমি দেখছো এ সব জমি আমার, কিন্তু কি হয়েছে?
চাচা, আমার বাড়ি বাগেরহাট, আমি একটা কাজ খুঁজছি। আমি কৃষি জমির সব কাজ বাজ পারি। ওই পাশের গ্রামে কাজ করতাম, তারা আমার জন্য আলাদা রান্না করতো, মানে তিন বেলা ডাল ভাত দিয়ে খেতে দিত। তাই আমি কাজটা ছেড়ে দিয়ে নতুন কাজ খুঁজছিলাম, কিন্তু কোথাও কোনো কাজ পাইনি। দূর থেকে আপনাদেরকে দেখে আসলাম।
মানুষ কেন যে এমন করে? মানুষ কাজ করে পেট পুড়ে দুবেলা খাওয়ার জন্যে, আর সেই খাওয়া নিয়েই এত ঝামেলা। বাবা Alamin, আমাদের তো একটা কাজের লোক দরকার, তো এই ছেলেটাকে মাস চুক্তি নিলে কেমন হয়?
হ্যাঁ বাবা, ভালোই তো হয়, আমাদেরও তো কাজের লোক দরকার। আচ্ছা ভাই, তোমাকে মাস চুক্তি নিলে কত টাকা দিতে হবে?
ভাইজান, আপনাদের যেটা মনে হয় সেটা দিয়েন, তবে আমার একটা কথা আছে। আমার একটু খাওয়া নিয়ে ঝামেলা তো, তাই আপনারা তিন বেলা যেটা খাবেন আমাকে সেটা দিলেই চলবে, আর ওই একটু শোয়ার জায়গা দিলেই হবে। বেতন নিয়ে কোনো সমস্যা নেই, যা মনে চাই দিয়েন।
বাবা তাহলে তো ভালোই হলো, এই ভাইকেও আমরা পেয়ে গেলাম আর আমাদের জমির সব কাজ করিয়েও নিতে পারবো। ভাই তুমি তাহলে ওগুলো ওখানে রেখে এখন থেকে কাজ শুরু করে দাও। ভাই তুমি পেছন থেকে শুরু করো আগে। আচ্ছা ভাই, কি নাম তোমার?
ভাইজান, আমার নাম Dipto.
আচ্ছা ভাই, তোমাকে দেখলে তো মনে হয় না যে তুমি কৃষি কাজ করো। আসলে তুমি কি এসব কাজ পারবে?
কি বলেন ভাইজান, আমি ছোটবেলা থেকে এইসব কৃষিকাজ করেই বড় হয়েছি, আমি এইগুলোই ভালো পারি।
ও আচ্ছা, তা তোমার পরিবারে কে কে আছে?
আমি, আমার মা, আমার বাবা আর
বাবা, খাবার নিয়ে এসেছি, এসো খেতে এসো।
এই ভাত এসেছে, আয় তোরা খেতে আয়।
বাবা, ওই ছেলেটাকে?
ও এই ছেলেটা, এই ছেলেটা আমাদের বাড়ির নতুন কাজের লোক, এখন থেকে আমাদের এখানেই থাকবে। যাক ওসব কথা বাদ দে, আগে দে আমাদের খাবার দে।
বাবা খাওয়ার আগে মেশিনটা স্টার্ট দিয়ে এসে খেতে বসলে ভালো হতো না?
আর তাও ভালো হতো। আচ্ছা শোন, তুই আগে ওকে খাবার দে, আমরা মেশিনে স্টার্ট দিয়ে আসি।
আচ্ছা,
আচ্ছা, খাবার কোথায় বসে খাবো? খুব ক্ষুধা পেয়েছে।
এই পাশে চলুন, পাশেই খেতে দিব, আসুন। এভাবে ধরে থাকবেন নাকি খাবারটা খাবেন?
দুঃখিত, খাবো, চলুন।
শোন বাবা, আগামীকাল কোর্টে যেতে হবে, রাজুর ব্যাপারে উকিলের সাথে কথা বলতে হবে। আচ্ছা মাসুতি, তুই আগামীকাল এসে এই দীপ্তকে কাজ দেখিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে বাবা। বাবা, ভাইয়াও কি তোমার সঙ্গে যাবে?
হ্যাঁ, ওই তো এই মামলা সব।
মামলা মানে কিসের মামলা চাচা?
আরে ভাই তেমন কিছু না, আমার ছোট ভাই রাজু স্ট্রোক করে মারা গিয়েছিল। পোস্টমর্টম রিপোর্টে এসেছে ওকে নাকি শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে। আর সেই বিষয়ে আমি আর আমার বাবা উকিলের সাথে কথা বলতে যাব।
ও আচ্ছা, খুবই দুঃখজনক। আচ্ছা ভাইজান, আপনার ছোট ভাইয়ের বয়স কত ছিল যে স্ট্রোক করলো?
আমার ভাইয়ের বয়স পঁচিশ বছর হয়েছিল। আর বলিস না রে ভাই, আমি আমার ছোট ভাইকে হারিয়ে বড় একা হয়ে গেলাম রে।
ভাইজান, ছোট ভাইয়ের কথা মনে করে দিয়ে খুব ভুল করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
না ঠিক আছে বাবা, আজকে আর কাজ করতে ভালো লাগছে না, চলো বাড়ির দিকে যাব।
চল।
আচ্ছা ম্যাডাম, আপনার কাছে কিছু কথা জানতে পারি?
কি জানতে চাও বলো? আর তুমি আমার থেকে বয়সে অনেক বড়, তুমি আমাকে তুমি করেই বলতে পারো।
আচ্ছা ঠিক আছে, তুমি। আচ্ছা, তোমার বড় ভাই বাড়ির কাজ ছাড়া আর কি কি কাজ করে?
তেমন কিছু করে না, বাড়িতে আমাদের মুরগির ফার্ম আছে, গরুর ফার্ম আছে, আর কৃষি জমিতে কাজ করতে করতেই ভাইয়ার সময় চলে যায়। আর তাছাড়া আমার ভাইয়া খুব পরিশ্রমী ও ভালো মানুষ।
তোমার ভাইয়ের বন্ধুরা কি তোমাদের বাড়িতে আসে না?
না, আমার বড় ভাইয়ার তেমন কোনো বন্ধু বান্ধব নেই। তাছাড়া আমার বড় ভাইয়া তেমন পড়াশোনা করেনি, বাড়িতেই কাজ করতে করতে তার সময় চলে যায়, এই জন্যই তার আর কোনো বন্ধু বান্ধব নেই। কিন্তু তুমি এত কথা কেন আমাকে জিজ্ঞেস করছো?
না মানে এমনি জিজ্ঞেস করছি। আচ্ছা, কি কি কাজ করতে হবে?
আজ তোমাকে কোনো কাজ করতে হবে না, আজ আমরা দুজনে এখানে বসে বসে গল্প করব।
আরে তাই হয় নাকি? বাবা ভাইয়া যদি জানতে পারে আমরা কাজ না করে এখানে বসে গল্প করছি, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে।
বাহ, আমাদের পরিবারটাকে দেখছি তুমি খুব আপন করে নিয়েছো।
হ্যাঁ, আপন করে নিয়েছি। কাল যখন তোমাদের এখানে এসেছিলাম তখন জানতে পারলাম তোমার ছোট ভাই স্ট্রোক করে মারা গেছে। তোমাদেরও যেমন খারাপ লেগেছে, কেন জানি না আমারও তেমন খারাপ লাগছে। আচ্ছা, তোমার ছোট ভাইয়ের কি কোনো ক্লোজ বন্ধু ছিল না যার সাথে মিশতো?
হ্যাঁ আছে তো, Osman.
সে কি তোমাদের এখন কোনো খোঁজখবর নিচ্ছে?
হ্যাঁ নিচ্ছে তো। আচ্ছা Dipto, তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বাবা, মা আর ছোট একটা বোন।
তাহলে তো তোমাদের পরিবারটা অনেক সুখী পরিবার। আচ্ছা, তোমার ছোট বোন কি করে?
ও ক্লাস নাইনে পড়ে, খুব দুষ্টু, সারাদিন খালি রূপচর্চা করে।
ও, তাহলে তোমার বোন মনে হয় খুব সুন্দরী।
হ্যাঁ, তোমার মতো।
আমার মতো কেন? আমি কি খুব সুন্দরী?
প্রথম দেখাতে যদি কেউ হৃদয়ে আঁচড় কেটে যায় তাহলে সেই হয় হৃদয়ের সেরা রমণী। তুমি সুন্দর কিনা জানি না, তবে তুমি দেখতে অনেক মায়াবী আর তোমার মনটা অনেক ভালো। সত্যি কথা বলতে তোমার সাথে কথা বলতে অনেক ভালো লাগছে। আচ্ছা, তোমার ভালোবাসার মানুষটা কি করে?
ভালোবাসাটা কি সেটাই তো জানি না, তাহলে ভালোবাসার মানুষ আসবে কিভাবে?
তোমাকে যদি কেউ ভালোবাসতে চায় তুমি কি তাকে ভালোবাসবে?
আমার মতো মানুষকে কেই বা ভালোবাসতে চাইবে? আর যদিও কেউ ভালোবাসতে চায় তাহলে তার পা ভেঙে হাতে ধরিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি একটু কাজ করি।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো, আমি বসে বসে দেখছি।
রাজুকে তুমি ভুলে যাও, ওর কথা মনে করে আর কষ্ট পেও না, ও তো আর ফিরে আসবে না। এর থেকে বরং তুমি তোমার মা বাবার কথাই শোনো।
মা বাবার কথাই তো শুনবে।
হে, কে আপনি? আমার ঘাড়ে এইভাবে হাত দিলেন কেন? ভয় পেয়েছি।
আরে ভয় পাচ্ছেন কেন? আমি আপনার বন্ধু রাজুর বাড়ির চাকর। আপনার বন্ধু রাজুর বোন বলল আপনি নাকি রাজুর বন্ধু, তাই আপনার সাথে পরিচিত হতে আসলাম।
এই চাকরের বাচ্চা চাকর, তোর তো সাহস কম না, তুই সামান্য একটা চাকর হয়ে আমার ঘাড়ে হাত দিস? এই চাকরের বাচ্চা, আমার বন্ধু কে বা কারা এটা শুনে তোর দরকার কি?
না আসলে ম্যাডাম বলল আপনি নাকি রাজুর বন্ধু আর আমি ওই বাড়ির চাকর। এখন পরে যদি কোনো ঝামেলা হয় তাই আপনার সাথে পরিচিত হতে আসলাম। ভাইজান, আপনার কাছে কি একটু আগুন হবে? বিড়ি খাবো।
এই চাকরের বাচ্চা চাকর, আমাকে দেখে কি তোর নেশাখোর মনে হয়? যা এখান থেকে।
এই Dipto, ওই শ্যামবাজার আমাদের নতুন বাড়ি, আমরা ওখানে চলে যাচ্ছি। তুই একটা কাজ কর ভাই, একটু ফ্রেশ হয়ে গরুর খামার, মুরগির ফার্ম এগুলো একটু ট্যাকেল করে চলে আয়।
কিন্তু ভাই আমি তো চিনি না।
ও তাই তো। এই Sruti, তুই একটা কাজ কর, তুই থেকে যা, তুই দীপ্তকে নিয়ে আয়, আমি মা বাবাকে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা বাবা চলো।
কি ব্যাপার Dipto সাহেব, মালিকের কাছে ফাঁকি দিয়ে এখানে গভীরভাবে কি ভাবা হচ্ছে?
আরে আরে না, কই কিছু তো ভাবছি না।
আমাকে বোকা বানালে হবে? ভালোবাসার মানুষের কথা মনে পড়ছে বুঝি?
আরে দূর, মজা নিচ্ছ না? আমি তো ভালোবাসার মানুষের পাশেই বসে আছি।
মানে কি? কই আমি তো আশেপাশে কাউকে দেখতে পারছি না।
গভীর মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে ভালোবাসার মানুষকে দেখতে পাবে। আচ্ছা Sruti, তোমার কাছে কিছু কথা জানা ছিল।
কি কথা বলো?
আচ্ছা, তোমার ছোট ভাই কি কোনো নেশাপানি করতো?
না, তেমন কিছু করতো না, কিন্তু তুমি এসব কথা হঠাৎ করে কেন জিজ্ঞেস করছো?
আরে এত ভাবছো কেন? আমি কি তোমাদের পরিবারের কথা জানতে পারি না? আসলে তোমার ছোট ভাইয়ের কথা খুব মনে পড়ছিল, তোমাদের জন্য খুব খারাপ লাগছে, তাই জিজ্ঞেস করলাম। আচ্ছা সেদিন কি হয়েছিল বলো তো?
সেদিন কি হয়েছিল শুনবে? তাহলে শোনো।
বাবা, মা, রাজুর কি হয়েছে?
ভাইয়া, আমাদের ছোট ভাই স্ট্রোক করে মারা গেছে। ও আমাদের ওই পুকুর পাড়ে পড়েছিল।
ভাই, ও ভাই, তুই আমাকে না বলে চলে গেলি ভাই। এই দেখ তোর বড় ভাই তোর সামনে বসে আছে ভাই। তুই আমাকে একটা বার ভাই বলে ডাক ভাই, একটা বার ভাই বলে ডাক।
আমার রাজুর তো কোনো শত্রু ছিল না, গ্রামের প্রত্যেকটা ছেলেই ওকে ভালোবাসতো, ও সুনাম করতো।
বাবা, ভালো মানুষ দুনিয়াতে বেশি দিন থাকে না। ও ভাই, শ্যামবাজারের ওই তিনতলা বাড়িতে কে থাকবে? সচিবালয়ের সরকারি চাকরি কে করবে? বাবা, আমার কি সর্বনাশ হয়ে গেল।
এই, এই বাড়ি থেকে কি আমাদেরকে কল করা হয়েছিল?
হ্যাঁ অফিসার, আমি আপনাকে কল করেছিলাম। আমার ছোট ভাই স্ট্রোক করে মারা গেছে, কিন্তু মা বলছে ওকে হত্যা করা হয়েছে। এখন এই বিষয়টা আমরা কিভাবে হ্যান্ডেল করব?
দেখুন, আইন তো প্রমাণ ছাড়া কোনো কাজ করতে পারে না, সেক্ষেত্রে লাশটা আগে আমাদের পোস্টমর্টেম করতে হবে, সেই রিপোর্টের ভিত্তিতে আমরা তারপর সামনে এগোতে পারবো।
অফিসার, আপনি তাহলে তাই করেন।
ও মা, মা এসব করার কোনো দরকার নেই মা, আমার ভাই তো কোনো শত্রু ছিল না রে মা।
আলাউদ্দিন সাহেব, লাশটা পোস্টমর্টেম করার ব্যবস্থা করুন।
জি স্যার।
দেখুন মিস Sruti, আপনার ভাই কিন্তু স্ট্রোক করে মারা যায়নি।
আমার ছোট ভাই স্ট্রোক করে মারা যায়নি, তাহলে ওকে কারা মেরেছে?
এখন দেখুন আপনার ভাই কিভাবে মারা গিয়েছে সেটা তো আমরা বলতে পারবো না, তবে পোস্টমর্টম রিপোর্টে এসেছে যে তাকে শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে।
কি বলেন স্যার, আমাদের তো তেমন কোনো শত্রু নেই, কে আমার ভাইকে মারলো?
দেখুন মিস Sruti, ঘরের শত্রু বিভীষণ, এমনও তো হতে পারে যে খুনের সাথে আপনাদের পারিবারিকভাবে কেউ জড়িত আছে। আপনি কোনো চিন্তা করবেন না, আইন তার সত্যতা দিয়ে আপনার পক্ষে লড়বে। আপনি বাড়িতে যান, এই খুনিকে ধরার দায়িত্ব আমাদের।
আচ্ছা ঠিক আছে স্যার।
দেখ বোন, এইসব রিপোর্ট কখনো সত্য হয় না। তাছাড়া তুই একটাবার ভেবে দেখ না, আমাদের কি কোনো শত্রু আছে নাকি যে রাজুকে মেরে ফেলবে?
দেখো ভাইয়া, মা যেহেতু সন্দেহ করছে, সেখানে যাচাই বাছাই করে দেখতে আমাদের সমস্যা কোথায়?
না, সমস্যা নেই। একদিকে ভাই মরার শোক, অন্যদিকে থানা পুলিশ ট্যাকেল করা একটা অসম্ভব ব্যাপার। যাই হোক, তুই যেটা ভালো মনে করিস সেটাই কর।
ঠিক আছে ভাইয়া, পুলিশের কাজ পুলিশকে করতে দাও, দেখি তারা কি রেজাল্ট দেয়।
আচ্ছা ঠিক আছে, চল।
সবই তো শুনলে, তোমার কাছে কি মনে হয় আমার ভাই কি স্ট্রোক করেছিল নাকি ওকে হত্যা করা হয়েছিল?
আরে সেসব আমি কিভাবে বলবো, আমি গ্রামের কৃষিকাজ করি, আমি কি অত কিছু বুঝি নাকি? আচ্ছা, তোমার ছোট ভাই কি কোনো খারাপ আড্ডায় লিপ্ত ছিল?
আরে না, ও কলেজ আর বাড়ির বাইরে তেমন কোথাও যেত না, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক চেষ্টা করত। কি থেকে যে কি হয়ে গেল আমরাও বুঝতে পারিনি। যাই হোক, সন্ধ্যা হতে আর বেশি বাকি নেই, চলো বাসায় যাই।
কিরে মা Sruti, আসতে এত দেরি করলি কেন?
বাবা, পুরনো বাড়ির কাজ সব সেরে তারপরে তো আসবো।
শোন, আমরা একটা আলোচনা করেছি, আগামী শুক্রবার তোর ছোট ভাই রাজুর জন্য দোয়ার অনুষ্ঠান করব। আচ্ছা, তোর পার্সোনাল কেউ থাকলে মা দাওয়াত দিতে পারিস।
ঠিক আছে বাবা,
Sruti, ছেলেটার খাবারের ব্যবস্থা কর, ওকে তো আবার পুরান বাড়িতে ফিরে যেতে হবে, তাছাড়া রাতও হয়ে গেছে।
এ তুমি কেমন কথা বলছো? ও কেন পুরান বাড়িতে ফিরে যাবে? এখানে তো অনেক রুমই ফাঁকা আছে, তাছাড়া ও তো আমাদের একজন পরিবারের সদস্যের মতোই।
না চাচা, সমস্যা নেই, আমি পুরনো বাড়িতে থাকতে পারবো।
কি ব্যাপার Dipto, তুই বাবার মুখের উপর কথা বলছিস কেন? আজকে আমার ছোট ভাই রাজু যদি বেঁচে থাকতো তাহলে তো একটা রুমে থাকতো। তুই না হয় আমার ছোট ভাইয়ের জায়গাটা দখল করে একটা রুমে থাকলি, তাতে সমস্যা কি?
Alamin তো ভালো কথাই বলেছে। Alamin ওর ছোট ভাইকে অনেক ভালোবাসতো, তুমি আর না করো না বাবা।
ঠিক আছে চাচা, আপনারা যেটা ভালো মনে করবেন।
চলো তোমার রুমটা দেখিয়ে দিই। এই নিন সাহেব, এই রুমটা আজ থেকে আপনার।
সাহেব না, আমি তো গোলাম।
গোলাম টেক্কা যাই হও না কেন, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, বেশি রাত জাগবে না কিন্তু। হুম। কি হলো, হাত ধরলে কেন?
কেন, হাত কি ধরা যাবে না?
জানি না,
রাত বারোটার পরে তোমার জন্য ছাদে অপেক্ষা করব, আসবে তো?
জানি না।
হ্যালো স্যার। স্যার, আপনি যে সন্দেহে আমাকে এখানে পাঠিয়েছিলেন তার বিন্দুমাত্র কোনো মিল এখানে পাচ্ছি না। এখানের প্রত্যেকটা মানুষ খুব হৃদয়বান, আমার সাথে খুবই ভালো ব্যবহার করেছে। আমার মনে হয় না এদের ভিতরে কেউ সাসপেক্ট আছে।
Dipto, আপনি আরো মনোযোগ দিয়ে কাজ করুন। মনে রাখবেন, প্রত্যেকটা গোলাপেই কিন্তু কাঁটা থাকে। আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, এই খুনের সাথে তার পরিবারের কেউ না কেউ জড়িত আছে।
Okay sir, I am trying too hard.
কি ব্যাপার, এত রাতে আমাকে ছাদে কেন ডেকেছো?
কেন ডেকেছি জানি না, তবে তোমার সাথে সময় কাটাতে আমার ভালো লাগে।
কেন? আমি তোমার কি হই যে আমার সঙ্গে কথা বলতে তোমার ভালো লাগে?
Sruti, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি জানি এই কথা বলার পরে এই বাড়িতে আমার আর স্থান থাকবে না। আমার মনে হয় আমি অনেক দেরি করে ফেলেছি। তুমি আমাকে ফিরিয়ে দিও না। I love you.
I love you.
কি ব্যাপার Sruti, তুই ছাদে কেন?
ভাইয়া ঘুম আসছিল না, তাই একটু ছাদে এসেছিলাম।
আরে যা, নিচে গিয়ে ঘুমানোর চেষ্টা কর।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো বন্ধু, আগামী শুক্রবার রাজুর দোয়ার অনুষ্ঠান, তুই কিন্তু আমাদের বাড়িতে চলে আসবি।
তোর বাবা মায়ের সামনে যেতে আমার কেমন ভয় ভয় লাগতেছে।
আরে পাগল, কিসের ভয়?
রাজুর মৃত্যুর দৃশ্য আমার চোখের সামনে ভেসে ওঠে।
আরে বন্ধু, আমার ছোট ভাই রাজুকে তুই আর আমি মেরেছি, আমরাই মেরেছি, এটা শুধু আমরাই জানি, আবার এটা আমরাই কন্ট্রোলিং করছি, তাহলে সমস্যা কোথায়? আচ্ছা শোন, দেওয়ালেরও কান আছে, এত কথা মোবাইলে বলা যাবে না, তুই আমাদের বাড়িতে আয়, তারপর বাকি কথা হবে।
কিন্তু বন্ধু, তারপরেও আমার খুব ভয় করছে।
আরে বন্ধু, এত ভয় পাচ্ছিস কেন? একটা কথা কি জানিস, পৃথিবী টাকার গোলাম। তোর আর আমার কোনো সমস্যা হলে আমি টাকা দিয়ে সলভ করে ফেলবো। আগামী শুক্রবার আমাদের বাড়িতে আয়, বাকি কথা সেখানে হবে। আমি রাখছি।
স্যার, আসল খুনিকে তো পেয়ে গেছি।
কি বলো Dipto, কিভাবে কি?
যাকে আমরা ফেরেশতা ভেবেছিলাম সেই তো আসল নাটের গুরু, রাজুর বড় ভাই Alamin.
কি বলো, কিভাবে কি?
স্যার, প্রথমে ওরা দুইজন, Alamin এর একটা বন্ধু আছে আজিম নামে, ওরা দুইজন রাজু মোবাইলে কথা বলছিল, সেই সময় পিছন থেকে গামছা দিয়ে পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে ওর ছোট ভাইকে মেরে ফেলে। পরে নাটক করে পুলিশের কাছে পোস্টমর্টেম করে।
কি ব্যাপার অফিসার, কোনো কিছু না বলে হঠাৎ করে আপনি আমার বাড়িতে, তাও আবার ফোর্স সহ?
দোয়ার অনুষ্ঠানে দাওয়াত পেয়েছি, তাই তো চলে আসলাম।
ও, এটা তো ভালো কথা, আমার ছেলে দাওয়াত দিয়েছে। আচ্ছা ঠিক আছে, তা দাঁড়িয়ে কেন, বসুন, আমি তাবারকের ব্যবস্থা করছি।
না চাচা, আমরা এখানে বসতে আসিনি, আপনি আপনার বড় ছেলেকে ডাকুন।
Alamin, এদিকে একটু আয় তো।
আরে কি ব্যাপার অফিসার, আপনারা আমাদের বাড়িতে? আমার ভাইয়ের খুনিকে খুঁজে পেয়েছেন নাকি?
হ্যাঁ, খুঁজে পেয়েছি।
ও তাই নাকি? তারা কারা, তারা কোথায়?
ওয়েট, সব কিছু জানতে পারবেন, এত তাড়াহুড়া করার তো কিছু নেই। আচ্ছা, আপনাদের বাড়িতে এই দোয়ার অনুষ্ঠানে আজ যারা এসেছে আপনাদের আত্মীয় স্বজন, তারা কোথায়?
সবাই তো খাওয়া দাওয়া করে চলে গেছে। আচ্ছা বলুন তো আপনি কি বলতে চাইছেন?
আচ্ছা, আপনার বড় ছেলের পাশে ছেলেটাকে?
ও আমার ছেলের খুব কাছের বন্ধু, ও খুলনা থেকে এসেছে, ওর নাম আজিম।
চাচা, আপনাকে অনেক ধন্যবাদ, আমি আশা করছি আপনি আমাদের কাছে সাহায্য করবেন। Officer, arrest them. Yes sir.
Dipto? হ্যাঁ Dipto, কে তুই?
এই কি ব্যাপার অফিসার, এই আপনি কেন ওদের অ্যারেস্ট করতে বললেন? তাছাড়া দীপ্তটাই বাকি।
ওকে, তাই তো? তাহলে শুনুন, Dipto, তোমাকে যে কারণে ডেকেছি, তোমার উপর আমি অনেক বড় একটা দায়িত্ব দিতে চাই।
জি স্যার.
দেখো, গত কয়েকদিন আগে রসুলপুর গ্রামের Ali mollah র ছোট ছেলে রাজু খুন হয়েছে। এখন সবাই জানে যে রাজু স্ট্রোক করে মারা গিয়েছে, কিন্তু পোস্টমর্টম রিপোর্টে এসেছে তাকে শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে। কেসটা প্রথমে পুলিশে নিয়েছিল, তারা যখন কোনো কিছু ফাইন্ড আউট করতে পারেনি তখন আমাদের শরণাপন্ন হয়েছে। এরপরে আমরাও অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু এই কেসের কোনো হদিশ আমরা পাইনি। আবার এমনটাও হতে পারে যে তার গ্রামের কোনো লোকজনের সাথে জড়িত। বিষয়টা তোমাকে ফাইন্ড আউট করতে হবে।
Yes sir, I'll try my best to find out the suspect.
Best of luck, all the best. এবার কি বুঝতে পেরেছেন চাচা?
আপনি তো দীপ্তর পরিচয় দিলেন, কিন্তু আমার ছেলেকে অ্যারেস্ট করলেন কেন সেটা বলুন।
আপনার ছোট ছেলে রাজু মোল্লার খুনের মাস্টার মাইন্ডই হচ্ছে আপনার বড় ছেলে Alamin মোল্লা।
আরে অফিসার, আপনি এসব কি বলছেন? আরে আমি কেন আমার ছোট ভাইকে খুন করতে যাব?
আপনি তো নিজে মুখেই স্বীকার করেছেন, আমরা তো আপনাকে দোষী প্রমাণ করিনি। আপনি তো নিজে মুখেই স্বীকার করেছেন যে আপনি আপনার ছোট ভাইকে খুন করেছেন।
দেখুন অফিসার, আমি প্রমাণ ছাড়া কোনো কিছু বিশ্বাস করি না। আমি কোথায় বলেছি যে আমি আমার ছোট ভাইকে খুন করেছি?
Dipto, রেকর্ডিংটা চালু করো তো।
Okay sir.
আরে বন্ধু, আমার ছোট ভাই রাজুকে তুই আর আমি মেরেছি, আমরাই মেরেছি, এটা শুধু আমরাই জানি, আবার এটা আমরাই কন্ট্রোলিং করছি, তাহলে সমস্যা কোথায়? আচ্ছা শোন, দেওয়ালেরও কান আছে, এত কথা মোবাইলে বলা যাবে না, তুই আমাদের বাড়িতে আয়, তারপর বাকি কথা হবে।
কিন্তু বন্ধু, তারপরেও আমার খুব ভয় করছে।
আরে বন্ধু, এত ভয় পাচ্ছিস কেন? একটা কথা কি জানিস, পৃথিবী টাকার গোলাম। তোর আর আমার কোনো সমস্যা হলে আমি টাকা দিয়ে সলভ করে ফেলবো। আগামী শুক্রবার আমাদের বাড়িতে আয়, বাকি কথা সেখানে হবে। আমি রাখছি।
Alamin, তুই নিজে ফালতু ফালতু সব কিছু করে এখন আমাকে ফাঁসিয়ে দিলি। রাজুকে খুন করার সময় আমি তোকে বারবার নিষেধ করেছিলাম, কিন্তু তুই সম্পত্তির লোভে তোর ছোট ভাইকে খুন করে ফেললি।
কি চাচা, এত কিছুর পরেও কি আপনার মনে এখনো সন্দেহ আছে যে আপনার বড় ছেলে এই খুনটা করেনি?
Alamin, আমি এসব কি দেখছি, কি শুনছি? তুই কেনই এমনটা করলি?
হ্যাঁ, আমি যা করেছি ভালো করেছি। পৃথিবী টাকার গোলাম, টাকা থাকলে এই পৃথিবী কেনা যায়। ছোটবেলা থেকে আমি একাই কষ্ট করেছি, টাকা জমিয়েছি, মুরগির ফার্মে কাজ করেছি, গরুর খামারে কাজ করেছি, কৃষি ক্ষেতে কাজ করেছি, টাকা জমিয়েছি আমি। কিন্তু রাজুকে তুমি সবকিছু করে দিয়েছো। রাজুকে তুমি আগে এই তিনতলা বিল্ডিংটি করে দিয়েছো, রাজুকে তুমি ঘুষ দিয়ে সচিবালয় চাকরি ধরিয়ে দিয়েছো। আমি কি করেছিলাম? আমার জমানো টাকা দিয়ে তুমি রাজুকে সুখের নীড় করে দিয়েছো, বিনিময়ে আমি কোনো কিছু পাইনি। তাই তো এইসব সহ্য করতে না পেরে আমি ওকে খুন করেছি, কারণ পৃথিবী টাকার গোলাম। আর এটাই বাস্তব বাবা। তাই তো সেদিন।
পৃথিবী টাকার গোলাম, বাবা তোকে সবকিছু দিয়ে দিতে চেয়েছিল, এজন্য তোকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিলাম। ভালো থাকিস ওপারে। আজিম চল।
Alamin, তুই এটা কি করেছিস? সামান্য টাকার জন্য রক্তের ভাইকে তুই মেরে ফেলেছিস।
না না, আমি এটা বিশ্বাস করি না। আমার Alamin খুন করতে পারে না। Alamin, তুই বল, তুই যা বলছিস মিথ্যে বলছিস, ভুল বলছিস।
না মা, আমি যা বলছি একদম ঠিক বলছি। আমি টাকার জন্য মানুষ থেকে পশু হয়ে গিয়েছি, যার জন্য আমার ছোট ভাই রাজুকে আমি মেরে ফেলেছি। মা, টাকার জন্য মানুষ দুনিয়াতে সবকিছু করতে পারে, আর এই টাকার জন্য আজ বাদে কাল আমাকে ফাঁসিতে ঝুলতে হবে, আর এটাই বাস্তব।
এই অফিসার, ওদেরকে নিয়ে চলুন।
Dipto, আমি তোমাকে আমার মনের অজান্তেই ভালোবেসে ফেলেছি। আমি জানি তুমিও আমাকে ভালোবাসো, আর এই ভালোবাসার দাবিতেই বলছি, আমি হয়তো আমার ছোট ভাইকে আর কখনো ফিরে পাবো না, আর আমি আমার বড় ভাইকেও এভাবে হারাতে চাই না। তুমি প্লিজ আমার বড় ভাইকে ছেড়ে দাও। কি হলো Dipto, কথা বলো, চুপ করে আছো কেন?
Sruti, আমি দুঃখিত। অপরাধ যেই করুক না কেন ক্ষমা করা সম্ভব না, কারণ আইন তার নিজস্ব গতিতে চলে।
আমার ভাইয়াকে তুমি কত টাকার বিনিময়ে ছাড়বে?
পৃথিবীতে সব কিছু টাকা দিয়ে হয় না, কারণ পৃথিবী টাকার গোলাম না। তোমার ভাই ভেবেছিল পৃথিবী টাকার গোলাম, তাই তার নিজের ভাইকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলেছিল। সে এটা ভুলে গিয়েছিল যে পাপ করলে প্রায়শ্চিত্ত একদিন করতেই হবে। Sruti, আমি তোমার পরিবারে এসেছিলাম কারণ তোমার ছোট ভাইয়ের খুনের আসল রহস্য যেন বের করতে পারি। তোমার সাথে আমি ভালোবাসার অভিনয় করেছিলাম যাতে তোমার কাছ থেকে তোমার পরিবারের সকল তথ্য পেতে পারি। কিন্তু তোমার সাথে ভালোবাসার অভিনয় করতে করতে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি সেটা আমি বুঝতে পারিনি। হ্যাঁ, আমি তোমার প্রেমিক, কিন্তু সবচেয়ে আগে আমি একজন দেশের সৈনিক। তাই তোমার জন্য কিছু করতে পারবো না, কারণ আমি এই দেশের সৈনিক হিসেবে শপথ গ্রহণ করেছি যে কোনো পরিস্থিতিতে নিজের কথা ভাববো না। আমার কাছে আগে আইন, দেশ। তাই আমার আইনে যেটা আসে সেটাই করছি।
Dipto, তোমার সাহসিকতা এবং সত্যতা আজকে প্রমাণ করে দিয়েছে যে আসলে তুমি দেশের একজন সত্যিকারের দেশপ্রেমিক। যাই হোক, চলো।
ভাইয়া।